আপনার ব্যবসার জন্য সঠিক পছন্দ শাহমখদুম অটো এন্টারপ্রাইজের ভ্যান। আসসালামু আলাইকুম, শাহমখদুম অটো এন্টারপ্রাইজের পেজ থেকে আমরা উপস্থাপন করছি বিভিন্ন রঙের ভ্যানের বডি ও চ্যাসিস, যা পাইকারি ও খুচরা বিক্রয়ের জন্য উপলব্ধ। আপনি কি নতুন ব্যবসা শুরু করতে চান? আপনি কি আপনার পুরনো ভ্যানের বডি চ্যাসিস আপগ্রেড করতে চান? আমাদের দৃষ্টিনন্দন ডিজাইন উন্নত মানের নির্মাণ নিশ্চিত করবে, আপনার মনের প্রত্যাশাও পূরণ করবে। এই ভিডিওতে দেখুন আমাদের ভ্যানের বৈচিত্র্যতা ও স্থায়িত্ব, উন্নত মানের উপকরণ, দীর্ঘস্থায়ী ও টেকসই, স্বাধীন ডিজাইন, আপনার প্রয়োজন অনুসারে কাস্টমাইজ করুন। আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার ব্যবসার জন্য সঠিক ভ্যান নির্বাচন করুন। আমাদের এই ভ্যানের বডি চেসিসের দাম ও বিস্তারিত জানতে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ভদ্রা রেল লাইন ক্রস করে ডান দিকে দুইশো গজ দূরে সাবেক কাউন্সিলর খলিল সাহেবের বাসার পাশে, মেহেরচণ্ডী ফ্লাইওভার রোড, নামোভদ্রা, রাজশাহী। আপনারা যারা এই ভ্যানগুলো নিতে চান তারা আমাদের এই ঠিকানায় চলে আসুন, আমাদের শোরুম ও কারখানা দেখে তারপরে অর্ডার করুন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করে পাশেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।